আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়ার রুকআইস সুজুদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারক। আজকে আমরা এতেকাফ সম্পর্কে আলোচনা করব। কুরআন করিম সূরা আল বাকারা 125 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তোমরা আমার ঘরটাকে তাওয়াফকারী এবং এতেকাফকারী এবং রুকু এবং সেজদাকারীদের জন্য পবিত্র বানায় নাও। ঠিক একই কথা কুরআন করিম সূরা বাকারা 187 নম্বর আয়াত, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা যখন মসজিদে এতেকাফ করবে তখন তোমাদের স্ত্রীদের থেকে দূরে থাকবে। অতএব এই দুইটা আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এতেকাফের অনেক গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এই এতেকাফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুনান ইবনে মাজার মধ্যে হাদিসটা এসেছে, সহিহ বুখারীর মধ্যে হাদিসটা এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কানা ইতিকাফা আশরাল আওয়াখিরি মিন রামাদান, রমজানুল মুবারক মাসের শেষ দশকে তিনি এতেকাফ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদশায় রমজানুল মুবারকের শেষ 10 দিন এতেকাফ করতেন, কিন্তু ইন্তেকাল মুবারকের বৎসরে রাসূলুল্লাহ 20 দিন এতেকাফ করেছেন। অতএব আমাদের উম্মতের উপরও এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। যদি মহল্লাবাসীর পক্ষ থেকে একজন আদায় করে নেন, সবার আদায় হয়ে যাবে। কেউ যদি আদায় না করেন, সবাই গুনাহগার হবেন। এখন আসুন আমরা এই এতেকাফ করলে আমাদের ফায়দাটা কি হবে। মুজামুল আওসাত কিতাবের পঞ্চম খণ্ডের মধ্যে আনা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি এতেকাফ করবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি এবং জাহান্নাম থেকে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। এক খন্দক কতটুকু? দুইটা রেওয়ায়েত পাওয়া যায়। একটা হচ্ছে আকাশ এবং জমিনের মধ্যে যতটুকু পার্থক্য আছে ততটুকু পরিমাণ জাহান্নামকে বান্দা থেকে দূরে সরাইয়া নেওয়া হয়। আর দ্বিতীয় যে রেওয়ায়েত এসেছে সেটা হচ্ছে পৃথিবীর পূর্ব এবং পশ্চিম প্রান্ত যত দূর, যত দূরত্ব আছে, বান্দা এতেকাফকারী ব্যক্তি থেকে জাহান্নাম থেকে তত দূর বান্দাকে, ব্যক্তিকে রাখা হয়। অতএব এতেকাফের অনেক ফজিলত আছে। এই এতেকাফ সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস রেওয়ায়েত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানি তাকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং ইবাদত করবে আল্লাহর সন্তুষ্টি এবং সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস এসেছে সুনান বাইহাকির মধ্যে, আমি হাদিসটা দেখলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এবং ইমানের সাথে সওয়াবের আশায় এতেকাফ করবেন, রব্বুল আলামিন তার জন্য দুইটা মকবুল হজের সওয়াব এবং দুইটা মকবুল উমরার সওয়াব আল্লাহ পাক তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আসুন, যারা এতেকাফ করেন নাই, আমরা চেষ্টা করি রমজান মাসে এতেকাফ করার জন্য। সম্মানিত দর্শক যারা দেখছেন, আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, যারা এতেকাফ করবেন, মহিলারা বাড়িতে এতেকাফ করবেন, যে জায়গায় বসে নামাজ পড়েন, ভালো পবিত্র একটা জায়গা, ঘরের একটা কোণা, একটা কর্নারে এতেকাফ করবেন। যদি স্বামী জীবিত থাকেন, স্বামীর অনুমতি নিয়ে এতেকাফে বসবেন। আর পুরুষরা মসজিদে এতেকাফ করবেন। শর্ত হচ্ছে আপনি রোজাদার অবস্থায় এতেকাফ করবেন। আপনি মসজিদে এতেকাফ করবেন, নিয়ত করে ঢুকবেন এবং রমজান মাসে ঢুকবেন। অতএব আসুন, এতেকাফ যিনি মোতাকিফ হয়ে যাবেন, তার জন্য কিছু নিষিদ্ধ কাজ আছে যে ইচ্ছা করলেই মসজিদ থেকে বের হওয়া যাবে না। আপনি তিন কারণে বের হতে পারেন। একটা হচ্ছে প্রাকৃতিক হাজতের কারণে, প্রস্রাব পায়খানার জন্য। দ্বিতীয়টা হচ্ছে আপনি অজু করার জন্য বের হতে পারেন। তৃতীয়টা হচ্ছে আপনার যদি ফরজ গোসল হয়ে যায়, তাহলে আপনি মসজিদ থেকে বের হতে পারেন। একটা মাসালা আমার কাছে এসেছিল, হুজুর, এতেকাফ অবস্থায় যদি আমার স্বপ্নদোষ হয়ে যায়, আমার কি এতেকাফ থাকবে? অবশ্যই আপনার এতেকাফ থাকবে, এতেকাফে কোনো ক্ষতি হবে না, আপনি তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করবেন। অতএব আসুন, আমরা এতেকাফ আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এবং সওয়াবের আশায় রসুলুল্লাহর সুন্নত পালনের জন্য যেন আমরা এতেকাফ করি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের এতেকাফ যেন কবুল করেন। আর এতেকাফ ব্যক্তির জন্য আরেকটা সুসংবাদ হচ্ছে, বান্দা যখন এতেকাফ শেষ করে, অর্থাৎ ঈদুল ফিতরে শাওয়াল মাসের চাঁদ দেখে যখন বান্দা বের হবে, আল্লাহ তাকে নিষ্পাপ বানায়া মসজিদ থেকে বের করে দিবেন। শুধু তাই নয়, বান্দা ঘরে পৌঁছার আগ পর্যন্ত যার জন্য দোয়া করবে, তার জন্য দোয়া আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। অতএব আসুন, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যেন এতেকাফে আমরা বসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।